আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরানের তোপের মুখে আমেরিকা হইতে গেল, যুদ্ধ বিরতি ঘোষণা করার জন্য বাধ্য হইল। তো এই নিয়ে একটা গান বানাইছে, আগে কোনো ভিউ হয়নি ভালো, আমার কিন্তু খুব কষ্ট লাগিছে। এবার কিন্তু আমার এই যে নাতি পুতি ছেলে নিয়ে লাগিছি, এই গানটা ভিউ না হলে আসলে কষ্ট লাগতেছে। তো গানটা আপনারা শোনেন। ধন্য ধন্য ইরান তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। ধন্য ধন্য ইরান তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। তোমার এই হুঙ্কারে কাঁপে ইহুদি আর নাসারা, এতদিন পর দেখাইলে তোমার আসল চেহারা। তোমার এই হুঙ্কারে কাঁপে ইহুদি আর নাসারা, এতদিন পর দেখাইলে তোমার আসল চেহারা, তোমার আসল চেহারা। থাকবে না ইসরাইলের কোন চিহ্ন, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। ধন্য ধন্য ইরান তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। মধ্যপ্রাচ্যে অনেক আছে আমেরিকার আস্তানা, নিখুঁতভাবে টার্গেট করেন ভুল না হয় যে নিশানা। মধ্যপ্রাচ্যে অনেক আছে আমেরিকার আস্তানা, নিখুঁতভাবে টার্গেট করেন ভুল না হয় যে নিশানা, ভুল না হয় যে নিশানা। দেখাইছো খেলা তুমি সামান্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। ধন্য ধন্য ইরান তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। হায়াত মাউত আল্লাহর হাতে কি হবে আর ভাবিয়া, অস্ত্রগুলা বারুদ দেবে সিন করিয়া রাশিয়া। হায়াত মাউত আল্লাহর হাতে কি হবে আর ভাবিয়া, অস্ত্রগুলা বারুদ দেবে সিন করিয়া রাশিয়া, সিন করিয়া রাশিয়া। পাকিস্তান দেবে লাগে যত সৈন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। ধন্য ধন্য ইরান তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য।
আমেরিকা চিন্তা করে পারবো না আর কুলাতি, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেয় যুদ্ধ করো বিরতি। আমেরিকা চিন্তা করে পারবো না আর কুলাতি, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেয় যুদ্ধ করো বিরতি, যুদ্ধ করো বিরতি। ট্রাম্পের কাজগুলো সব জঘন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। ধন্য ধন্য ইরান তুমি ধন্য, তোমার পরাণ কান্দে মুসলমানের জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য, তোমার অন্তর কান্দে ফিলিস্তিনির জন্য। সবাই ভালো থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।